আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশের সুনামধন্য ইউনানি ওষুধ কোম্পানি হামদর্দ কোম্পানিতে সেলস অ্যান্ড ডিস্ট্রিবিউশন অ্যাসিস্ট্যান্ট পদে অনেক বড় একটি নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী চেয়েছে ন্যূনতম এসএসসি বা সমমান উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস হলেই আপনারা এই চাকরিটি করতে পারবেন। আর কনজিউমার আইটেম বিক্রয়ের ও ডিস্ট্রিবিউশনে পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যারা সেলসে এর আগে চাকরি করেছেন তাদের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। আর বয়সসীমা চেয়েছে আঠারো থেকে চল্লিশ বছর। আর বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার জন্য মানসিকতা প্রস্তুত থাকতে হবে। দায়িত্ব আর কর্তব্য বলা হয়েছে অর্ডার সংগ্রহণ করা ও অর্ডার অনুযায়ী পণ্য পৌঁছে দেওয়া, সরবরাহকৃত পণ্যের টাকা সংগ্রহ করা, বিভিন্ন সময়ে প্রদত্ত লক্ষ্যমাত্রা অর্জন করা। আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, সদ্যতলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও mobile number, email, blood group ও উচ্চতা উল্লেখ সহকারে পূর্ণ জীবন বৃত্তান্ত প্রার্থীর স্বহস্তে, অর্থাৎ নিজে লিখতে হবে আবেদনটি। লিখিত আবেদনপত্র নিম্ন ঠিকানায়, অর্থাৎ নিজের যে ঠিকানাটা দেওয়া আছে এই ঠিকানায় পরিচালক মানব সম্পদ উন্নয়ন বরাবরে ডাকযোগে অথবা সরাসরি প্রেরণ করতে হবে। আপনি ডাকযোগের মাধ্যমে পাঠাতে পারেন অথবা সরাসরি নিজে এসেও দিতে পারেন। আর এখানে কিছু শর্তাবলী রয়েছে, সেটা হচ্ছে ফেরতযোগ্য জামানত আবশ্যক, অর্থাৎ আপনাকে একটা জামানত দিতে হবে, কারণ আপনার যে পদ, আপনার এখানে অর্থনৈতিক বিষয় রয়েছে, এজন্য আপনাকে অবশ্যই একটা জামানত দিতে হবে যেটা আপনি পরবর্তীতে ফেরত পাবেন। এই জামানতটা আপনাকে রাখতে হবে কোম্পানির কাছে। আর চাকরির ধরন চুক্তিভিত্তিক। আবেদনের শেষ তারিখ শুক্রবার বারো জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আর ঠিকানাটা হচ্ছে মানব সম্পদ উন্নয়ন বিভাগ, হামদর্দ ল্যাবরেটরিজ waqf Bangladesh, head office, Rupayan trade centre, level বারো থেকে তেরো, একশো চোদ্দো কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, বাংলা মোটর, ঢাকা এক হাজার। এখানে ইমেল এবং ওয়েবসাইট এবং ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এর মাধ্যমে যোগাযোগ করে জেনে নিতে পারেন নিয়োগটি সম্পর্কে। আপনারা যারা এসএসসি পাশেই চাকরি খুঁজতেছেন বা এসএসসি পাশেই কোম্পানির চাকরি করতে চান, তারা অবশ্যই এই ভিডিওটি দেখা মাত্রই আবেদন করার জন্য চেষ্টা করবেন। যেহেতু এখানে কোনো অভিজ্ঞতা চাইনি, তাই আপনারা যাদের অভিজ্ঞতা নেই তারাও আবেদন করতে পারবেন এবং এই এখানে চাকরি করে আপনারা অভিজ্ঞতা সঞ্চয় করতে পারেন। আর এই অভিজ্ঞতার মাধ্যমে আপনারা অন্য অন্য বড় বড় কোম্পানিতে ভালো স্যালারিতে চাকরি করার সুযোগ পেতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।